Hello বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো কেন প্রথমে নারকেল দেখালাম, সেটা দুধ পুলি করার জন্য। তো প্রথমে নারকেলটা কুড়িয়ে নিয়ে কড়ার মধ্যে জল দিয়ে চিনি দিয়ে নারকেলটা পুর বানাতে হবে। তারপরে কিছুটা পরিমাণে ময়দা মাখিয়ে নিয়ে, যেটা পুলিটা হবে তার জন্য মাখিয়ে নিয়ে ডো বানিয়ে সেটাকে ছোটো ছোটো করে পিঠের আকারে কেটে আবার পিঠের মতন করে সমস্ত পিঠে তৈরি করতে হবে। তো দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে, সবাই মিলে আমরা করেছি, খুব সুন্দর হয়েছে, তো দেখেই বুঝতে পারছো। তো তারপরে দুধ পুলি যেহেতু, তার জন্য প্রথমে উষ্ণ গরম জল কিছুটা নিয়ে তার মধ্যে দুধটা গুলে নিতে হবে। আর বন্ধুরা, পিঠে খেতে কার না ভালো লাগে, এই শীতের সময় তো আরও বলারই নয়। তার মধ্যে যদি সেটা হয় দুধ পুলি তো কোনো কথাই হবে না। আমার তো খুবই ফেভারিট। কার কার ফেভারিট এই দুধ পুলিটা একটু প্লিজ comment করে জানিও, আর কেমন হয়েছে সেটাও জানিও। তোমরা দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা কিভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমে কিছুটা গরম জল গরম করতে হলো, তার মধ্যে এলাচ দিয়ে তারপর যে দুধটা গুলে নিলাম সেইটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না ওটা সম্পূর্ণ ফুটে যাচ্ছে ওর মধ্যে পিঠেটা দেওয়া যাবে না, কারণ তাহলে তো পিঠেটা জড়িয়ে যাবে। তার জন্য পুরো জলটা ফুটবে, দুধ আর জল একসাথে পুরো একদম পুরোটা ফুটে যাবে একদম, তখনই পিঠেটা দেবো। তো দেখো বন্ধুরা কিভাবে করছি, তোমরা কিভাবে করো সেটাও জানিও প্লিজ comment করে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর এবার দুধটা ফুটবে যখন, তার কিছুক্ষণ আগে চিনি দিতে হবে পরিমাণ মতন, নাহলে তো মিষ্টিটা হবে না। তো কে কেমন মিষ্টি খাও সেই পরিমাণে চিনিটা দেবে, সম্পূর্ণ নিজেদের পরিমাণ মতন, কে কতটা মিষ্টি খেতে ভালোবাসো। তারপরে দেখো বন্ধুরা দুধটা প্রায় ফুটে উঠেছে, এবারে এই পিঠেটা দিতে হবে। আর বন্ধুরা পিঠেগুলো তো সম্পূর্ণ একসাথে দিলে তো ভালো হবে না, তাই একটা একটা করে পিঠেগুলো সব দিয়ে দিলাম। দেখো এবার কত সুন্দর লাগছে।
বন্ধুরা, আমি তো এইভাবে রেসিপিটা বানালাম, তোমরা কিভাবে করো প্লিজ comment করে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটা subscribe করে প্লিজ পাশে থেকো।